আজকে দেখো একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে রাইস কুকারে পোলাও, ঠিক আছে? তো দেখো প্রথমেই কাজু কিশমিশটা আমি রাইস কুকারে প্রথমে তেল দিয়েছি, দিয়ে একটু কাজু কিশমিশটা তেলের মধ্যে নেড়ে নিলাম, নিয়ে এই দেখো হয়ে গেছে ভাজা। বেশি কালো কালো লাল লাল করতে যেও না, একটু হালকা ভাবে ভেজে নিলে খেতে ভালো হয়। একদম সিম্পল, দু মিনিটে হয়ে যাবে। কোনো রান্নাঘরে গরমে কষ্ট করতে হবে না। এখানে উপরে আমার ফ্যান চলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে রান্না করছি। আচ্ছা, ওই তেলের মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি এরকম একটা ডালচিনি। হুম, এখন কিন্তু আমার কুকে নেই, এখন কিন্তু আমার গরমে আছে, হ্যাঁ মোটটা। তার সাথে দেব দুটো তিনটে মতন এলাচ। এলাচগুলো একটু খুলে খুলে দেবে, এই যে এলাচ, ঠিক আছে, দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি দুটো মতন লবঙ্গ, বেশি না, দুটো, এই যে দুটো লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এবার কুকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু কুক হোক, একটু নাড়াচাড়া নাড়াচাড়া করবে তেলের মধ্যে, একটু সেন্ট ছাড়লে এরপর দিয়ে দেবো। এ দেখো এখানে গাজর কেটে রেখেছি, ঠিক আছে, এই গাজরটা এর মধ্যে এবার অ্যাড করে দেবো। পুরো মানে দেখতে পাচ্ছ গাজরগুলো পুরো একদম মিহি করে একদম চপড করা আছে, তো এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস গাজরটা এবার ভালো করে, কোনো নুন দিচ্ছি না, হ্যাঁ, একটু ভাজা ভাজা এটা হোক, আমি এরম করে এবার এটাকে একটুখানি বন্ধ করে দেবো, ওটা একটুখানি ভাজা ভাজা হোক, তারপর আবার ঘুরে আসছি। এবার দেখো একদম কুকে দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে একটু ঢাকা খুলে এইভাবে করছি। এবার দেখি খুলে, এই দেখো দেখতে পাচ্ছ গাজর কিন্তু দারুণভাবে একটু ফ্রাই করে নিলাম, বেশি নয়, বেশি গাজর ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি চাল। এই যে এখানে আমি বাসমতি চাল করছি, ঠিক আছে, এই বাসমতি চাল দেখতেই পাচ্ছ, বাসমতি চাল এখানে মোটামুটি আমার চার গ্লাস আছে, মেপে নেবে, গ্লাস দিয়ে মেপে নেবে, নাহলে কিন্তু হবে না। এবার এক এক করে চালটার মধ্যে দিয়ে দাও। চালটার মধ্যে সবটাই দিচ্ছি, বারবার বলছি গ্লাস দিয়ে মেপে নেবে, কারণ পোলাও তো এখানে গ্লাস দিয়ে মেপে নিলে জল দিতে হবে আবার ওইভাবেই, যত গ্লাস চাল থাকবে তত গ্লাস জল দেবে। ব্যাস দেওয়া হলো। এবারে ভালো করে নাড়তে হবে। আমি খুব কম তেলে করছি।
বেশি তেল আমরা একদমই অ্যাভয়েড করছি, একদম কম তেলে রান্না হবে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা তেলে তেল কমে হচ্ছে। সুন্দর করে কিন্তু মিক্সড করবে। আগে আগে কোনো মশলা দেবার দরকার নেই, আগে তেলের মধ্যে, আমার কিন্তু এটা কুক মোডে আছে, ঠিক আছে, কুক মোডে আছে। কুক মোডে আমি এটা পুরোপুরি ভালো করে চালটাকে আগে নাড়িয়ে নিলাম, ঠিক আছে। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে ভালো করে হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এবারে এক এক করে মশলা দেব। প্রথমেই যেটা দিচ্ছি নুন বা চিনি, আগে চিনিটা দিয়ে দিচ্ছি, বেশি করে চিনি দাও, দুই চিনি দিলাম। এবার একটু দেবো নুন, নুন। এবার একটু ভালো করে নাড়বে, ভালো করে নাড়ো, ঠিক যেভাবে আমরা হাঁড়িতে করি পোলাও, অনেকে কড়াতেও করে থাকো জানি, সেম পদ্ধতিতে করবে। এটা কিন্তু একেবারে মাখিয়ে করছি না, যেহেতু গাজরটা ছিল একেবারে মাখিয়েও বসিয়ে দিতে পারো। আচ্ছা, এর মধ্যে এবার আমি দেবো এবার হলুদ। মোটামুটি এই যে দেখছো এরকম আন্দাজে, খুব একটা বেশি হলুদ দেবার দরকার নেই, ব্যাস। না হলে হলুদের কি হয় জানো, একটু গন্ধ ছাড়ে। তো হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নাও। মিক্সড কিন্তু ভালো করতে হবেই, ভালোভাবে মিক্স না করলে হলুদের গন্ধ ছাড়বে, চিনি তে মানে নুন এগুলো ভালো করে হবে না। এ দেখো, দেখতে পাচ্ছ, আমি কিন্তু খুব সুন্দর করে মিক্সড করছি। এরপর এক এক করে সব দিচ্ছি, হ্যাঁ। এরপর আমি দেব যে কাজু কিশমিশ ভেজে রেখে রাখা ছিল, সেই কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে দিলাম। আচ্ছা, এরপর যেটা দেব, এই দেখো, এটা হচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর একটু স্যাফরন আছে, দেখতে পাচ্ছ? এটা আমি মোটামুটি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
আর এর মধ্যে সবশেষে আমি দিয়েছি কিন্তু চার ফোঁটা মতন, চার ফোঁটা না, তিন থেকে চার ফোঁটা তোমরা একটু মিঠা মিঠা আতর দিয়ে দেবে, ঠিক আছে? একসাথে এর যা টেস্ট হয় বন্ধু কি বলবো, খুব ভালো টেস্ট হয় এগুলোর। একটু মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে পোলাওটা বানিয়ে দেখো, পুরো তোমরা যে বিয়ের বাড়ির যে স্বাদটা আছে সেই বিয়ের বাড়ির স্বাদ পাবে। আমার কিন্তু পুরো পোলাওয়ের এটা রেডি, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো রেডি, ঠিক আছে? এবার আমার জল দেবার পালা। এই যে এই গ্লাসের আমি চাল দিয়েছি, তাই এই গ্লাসেরই জল দিচ্ছি মেপে। এক গ্লাস, দু গ্লাস, তিন গ্লাস, চার গ্লাস। চার গ্লাস দিয়ে সুন্দর করে ব্যাস। এবার আমার দশ মিনিটে রেডি হয়ে যাবে। প্রথমে পাঁচ মিনিট দেব, পাঁচ মিনিট দিয়ে আমি নেড়ে নেব, খুলে দেখে নেব, চেক করে নেব, দিয়ে আবার পাঁচ মিনিট দেবো, মানে দশ মিনিটে আমার পোলাও রেডি। ব্যাস, এই যে বন্ধ করলাম। এটা আবার আমার পাঁচ মিনিট টাইম হবে, পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়েছে জানো তো। এবার আমি এটাকে একটুখানি দেখে নিই। আ বাহ, অলরেডি ঝুরু ঝুরু হয়ে গেছে, আর পাঁচ মিনিট দিলেই হয়ে যাবে। এই দেখো, আর পাঁচ মিনিট দিলেই হয়ে যাবে। আর পাঁচ মিনিট দিয়ে দিই বুঝলে, তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর। আহ কি সেন্ট, এটার যে ঘ্রাণটা আসছে দারুণ। চলো আর পাঁচ মিনিট দিয়ে দিই, পাঁচ মিনিট হবে ব্যাস। পাঁচ মিনিট পর আবার খুলে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে জানো তো, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে দেখি। আ ঝুরঝুরে পোলাও, ওয়াও! দেখো একটা চাল কিন্তু ভাঙেনি, দারুণ, খুব ভালো হয়েছে। এইভাবে বানাও তোমরাও, খুব সুন্দর। রেডি। এবার বন্ধ।